কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
আমার লগে যাইস না, গেলে মার খাইবি।
তাহেরি হুজুর, আপনি এগিয়ে চলেন। তাহেরি হুজুরের ভয় নাই। তাহেরি হুজুর এগিয়ে চলেন।
রাখ, আমার লগে যাইস না, আমার লগে গেলে মাইর খাইবি। এই, আপনারা কি আমার প্রতি রাগ করছেন নাকি? সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা দুই না এক? বৃহত্তর সুন্নি জোট দুই না এক? আরো জোরে, দুই না এক? আমরা কি আলগা আলগা নাকি একসাথে আছি? একসাথে থাকতে চাই কি চাই না? যেদিকে যাব একদিকে যাব, যেদিকে লড়বো একসঙ্গে লড়বো। তাহিরিরা, জাহিরিরা, বাতিনিরা, সুন্নিপন্থীরা, তরিকাপন্থীরা, মাজারপন্থীরা, তারা লাল চক্ষুকে ভয় করে না। তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের নকশা মোবারক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাগ করছেন আমার সাথে? একটা লোক এই মুহূর্তে হাত তুলবেন, হুজুর, যদি কোনো মুরব্বী উঠটা যায়, ছেড়ে দিবেন। যদি কোনো পোলাপান উঠে, টান্দা ধরবেন। 5 ঘন্টার ওয়াজের মজা পাইছেন নি? বললে আরো বলতে পারবো। আপনি যাই বলেন, আমি ডাবলিউ দিকে ছাইরা দেবেন না, ফিরেন না। রাজনীতিবিদরা তো মনে করে যে তারা যে কত বিশাল, ওরা তো সুযোগ সন্ধানী বাবা। বিভিন্ন জায়গা তারা দখল করে বিভিন্ন উত্তেজিত পরিবেশ সৃষ্টি করে। আর আমরা সুন্নিরা পাড়ায় পাড়ায় সুন্নি, মহল্লায় মহল্লায় সুন্নি, এলাকায় এলাকায় সুন্নি, ইউনিয়নে ইউনিয়নে সুন্নি, উপজেলা উপজেলা সুন্নি। আজকে সুন্নিরা যদি এক থাকে, কোনো বাপের শক্তি নাই, সন্তানের শক্তি নাই আমাদেরকে কিছু করতে পারবে। তবে শর্ত হলো একসঙ্গে থাকলে কাহারও ক্ষতি হবে না। আলগা আলগা থাকবেন, পীরতান্ত্রিক থাকবেন। আমার আব্বা যেটা কই রই, এক পীর সাহেবরে গিয়া কইলাম, বাজান, ফিলিস্তিনি ইস্যুতে ঢাকা যাওন লাগবো। ক বাবা রে, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, তোমরা যাও, আমি দোয়া করি।
না, বন্ড না, এটা ইসলাম ওই, মানে এটা হলো খানকাত বইয়া ইসলাম। তো ফিলিস্তিনি ইস্যুতে মাঠে যেতে হবে, ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে জিহাদ করতে হবে। ইসলাম কখনো খানকার নাম, কখনো হলো রাজপথে তলোয়ার নিয়ে ময়দানে অপশক্তির বিরুদ্ধে জিহাদ করার নাম। কথা বলে ঠিক কিনা? আপনি একটু এদিকে থাকেন, একটু এদিকে থাকেন। আরেকটু, আরেকটু। একটু তুই ফেটটা ফেটালে লড়তে পারছ না, এখানে একটা ঘুষি লাগলে তারপরে আমার পরে মামলা কইরা হুতাই লাগবো, লাগে যাবো, বলে কইবো যে আমি ইচ্ছা করে মারছি। কথা কোন ঠিক না বেঠিক? তাই ভাইরা আমার, আপনারা কি আমার সাথে রাগ করছেন? আমি 40 মিনিট মায়ার ওয়াজ করছি, এখন একটু গরম ওয়াজ করতেছি। আমার ওয়াজের ধরন তিন কিসিমের, বুঝতে পারছেন? 1 নম্বর, এই পুরা প্যান্ডেলটা করতে কত লাগছে? 60,000। আর মাইকটা কত লাগছে? 30। 60 আর 30-এ কত? 90। এমনি করতে। এবারে পোস্টারটি কত? পোস্টার 10,000। হলো। হিসাব দিলে বলেছে কেশিয়ার দিকে গরম কেশিয়ারও। তাইলে মোট কত হইল? এই 1 লাখ টাকা তোলা এই মুহূর্তে আমার জন্য কোনো ব্যাপার না, যদি আপনারা দেন।